মটুর ভিতর থেকে সেই রাক্ষস আত্মাটাকে বার করার জন্য তারা চার বন্ধু মোটুকে হুজুরের কাছে নিয়ে আসে। তখন অনেকগুলো হুজুর মিলে মোটা একটা দড়ি দিয়ে গাড়িটার চারিদিকে দাঁড়িয়ে যায়। এরপর একজন গিয়ে সেই মোটুকে ডাক দেয়। তখন সেই গাড়ির ভিতর থেকে মোটু বেরিয়ে আসে, যা দেখে তারা সবাই অনেক ভয় পেয়ে যায়। এরপর মোটু চুপচাপ হাঁটতে হাঁটতে মন্দিরের ভিতরে ঢুকে যায়। তখন হুজুর বলে, আমার জীবন আজ পর্যন্ত দেখলাম না কোনো আত্মা এত সহজে মন্দিরের ভিতরে ঢুকে যেতে, তাছাড়াও এর ভিতরে কি আদৌ আত্মা আছে? তখন তারা বলে, হ্যাঁ হুজুর, এর ভিতরে আত্মা আছে, কিন্তু এটা একটা রাক্ষস আত্মা এবং সে শুধু খাবার খেতে চায়। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর হুজুর তাদের কথায় বিশ্বাস করে না এবং সে তাদেরকে নিয়ে খাবার রুমে আসে। সেখানে গিয়ে দেখতে পায় মোটু একাই 100 জনের খাবার খেয়ে ফেলেছে। সেখানে গিয়ে দেখতে পায় মোটু একাই 100 জনের খাবার খেয়ে ফেলেছে। তখন তারা বলে, এ তো একটা রাক্ষস, এত খাবার কিভাবে খেলো? তখন একজন বলে, খাবে না, 200 বছর ধরে না খেয়ে আছে। এরপর হুজুর বিশ্বাস করে আর বলে, আমাদের বড় হুজুর একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য শহরে বাইরে গেছে, উনি কালকে সকালের মধ্যে এখানে চলে আসবে, ততক্ষণ তোমরা এখানেই ঘুমিয়ে থাকো। এরপর তারা বলে, যদি রাতের বেলায় আত্মাটা পালিয়ে যায় তাহলে কি হবে? আর বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য কমেন্ট বক্সে বলে যাও।